তাহলে এত বড় একটা বর্গমূল, অবশ্যই এরকম ধরনের বড় বর্গমূল থাকলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করবে। যেটা বলছি মধ্যে শোনো, বর্গমূল পরীক্ষা আসলে, বর্গমূল যদি পরীক্ষা আসে সেখানে ভাগ প্রক্রিয়া উল্লেখ থাকলে তো করতেই হবে, আর যদি ভাগ প্রক্রিয়া উল্লেখ না থাকে, কিছু নেই উল্লেখ, শুধু বলেছে বর্গমূল করো, তাহলে অবশ্যই ভাগ প্রক্রিয়ার সাহায্যে করবে। আর যদি শুধুমাত্র উল্লেখ থাকে যে উৎপাদকের সাহায্যে করো, তাহলে উৎপাদকের সাহায্যে করবে। উৎপাদকের সাহায্যে উল্লেখ না থাকলে করার দরকার নেই, শুধু উল্লেখ থাকলে করবে উৎপাদক, না হলে সব সময় করবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। দেখো করছি, দাও কীভাবে, বোঝানোর সময় কথা বলবে না কেউ। সাত দুই পাঁচ নয় শূন্য চার, দাগ দেবে পিছনে, দিয়ে পিছন দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দেবে, পিছন দিক থেকে উপরে এক জোড়া দাগ দিলাম, তারপর আবার উপরে এক জোড়া দাগ দিলাম, আবার উপরে এক জোড়া দাগ দিলাম, পিছন দিক থেকে কিন্তু বারবার বলছি, পিছন দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ দেবে, ঠিক আছে? দাগ দিলাম, সামনে এটা এক জোড়া নাও হতে পারতো, তা পিছন দিক থেকে সেই জন্য জোড়ায় জোড়ায় এইভাবে দাগ দেবে। দিলাম। এবার বর্গের নামটা পড়বো, বাহাত্তর আছে, বর্গের নামটা পড়বো। দেখো এক একে এক, দুই দুয়ে চার, তিন তিরিকে নয়, চারি চারি ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, ন নয় একাশি, ন নয় একাশি বেশি হয়ে যাচ্ছে, তাহলে আট আটা চৌষট্টি, তাহলে আট আটা এখানে দিলাম চৌষট্টি, এই চৌষট্টি লিখে ফেললাম, লিখে ফেলেছি। এবার বিয়োগ করবো, যেমন ভাগে বিয়োগ করি, চার আর কত বারো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আট দশ বারো, বারো ধরলাম হাতে এক, ছয় একে সাত, মিলে গেল। এবার ভাগের সময় একটা করে সংখ্যা নামে, কিন্তু বর্গমূলের সব সময় জোড়ায় জোড়ায় সংখ্যা নামে। এখানে পাঁচ নামলো, এখানে নয় নামলো, জোড়ায় জোড়ায় নামে, মনে থাকে যেন। এবার এখানে দাগ টানবো, ভালো করে বুঝবে, আবার শেখাচ্ছি কিন্তু বর্গমূল, এরকম কিন্তু বারবার শেখানো হবে না। এই হলো দাগ টানার পর এইখানে যা থাক, এখানে যা থাকবে তার সময় সব সময় দুই গুণ হয়ে এখানে আসবে, সব সময় বাঁ ডান পাশ থেকে দুই গুণ হয়ে বাঁ পাশে আসবে। তাহলে আটের সাথে দুই গুণ হয়ে আট দুয়ে কত হয়ে যায় ষোলো, এই ষোলো চলে এলো। ঠিক এবার আছে এখানে কত আটশো উনষাট রয়েছে এখানে। তাই এবার দেখি কত দিয়ে যেতে পারে। তাহলে এক ছয়, এখানে এক ছয় আছে, রাব করছি, এই যে এক ছয়, কথা বলবে না কেউ বোঝানোর সময়, বারবার বললাম কিন্তু। এক ছয়, এক ছয়ের পাশে ছয় বসিয়ে ছয় দিয়ে গুণ করে দেখি কত কি হয়, দেখা যাক। সাপোজ মনে হলো ছয় দিয়ে করছি, তাই ছয় ছয়। স্যার কেন ছয়ের নিচে ছয় বসালেন? আমি বলেছি বর্গমূল, বর্গের নামটা এক একে এক, দুয়ে দুয়ে চার, তিনে তিনে নয়, চারি চারি ষোলো, পাঁচে পাঁচে ডবল ডবল, ছয় ছয়, তাই ছয় ছয়, এই যে ঠিক এমনি নামটা নয়। তাহলে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশে ছয়, হাতে তিন থাকলো, ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশের নয়, তিন থাকলো, ছয় একে ছয় আর তিনে হয়ে গেল নয়। দেখো নশো ছিয়ানব্বই বেশি হয়ে যায়, তা নশো ছিয়ানব্বই বেশি হয়ে যাচ্ছে বলে এটা হবে না, তা তাহলে এটা ছয় দিয়ে না করে পাঁচ দিয়ে করবো। তাহলে ছয়টা দিয়ে হবে না যখন এটা কেটে দিলাম, তাহলে এক ছয়ের পাশে পাঁচ বসাই, এক ছয়ের পাশে পাঁচ বসিয়ে পাঁচ দিয়ে গুণ করে দেখি মেলে কিনা বা হয় কিনা। পাঁচ পাঁচ আর পঁচিশের পাঁচ, হাতে দুই থাকলো, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশের দুই, হাতে তিন থাকলো, পাঁচ একে পাঁচ, ছয় সাত আট, তাহলে আট ছয় পঁচিশ। এখানে দেখি আট ছয় উনষাট, তাহলে যাবে। তাহলে এখানে পাঁচ, এখানে পাঁচ, কটা পাঁচ? দুটো পাঁচ। তাহলে এখানে একটা পাঁচ হবে আর এখানে একটা পাঁচ হবে, দুটো পাঁচ, এখানে একটা পাঁচ, এখানে একটা পাঁচ, গুণ করে কত হয়েছে? গুণ করে হয়েছে আটশো পঁচিশ। তাহলে আটশো পঁচিশ লিখে ফেললাম এখানে। বিয়োগ করছি, ভালো করে বুঝবে কিন্তু, কারণ এরকম বড় একটা বর্গমূল পরীক্ষা আসার সম্ভাবনা বিরাট নরেন্দ্রপুরে। আচ্ছা, নয় থেকে বা ক্লাস সিক্সের অ্যাডমিশনে কিন্তু আসে বড় এরকম ধরনের বর্গমূল। নয় থেকে পাঁচ বাদ দিচ্ছি, বাদ দিলে কত হবে? চার। পাঁচ থেকে দুই বাদ দিচ্ছি, বাদ দিলে কত হবে? তিন। আটে আটে মিলে গেল শূন্য, দরকার নেই, ছেড়ে দাও। আবার নামবে, কে নামবে? শূন্য নামবে। আবার নামবে, কে নামবে? চার নামবে, চলে এসছে, একই ব্যাপার। এবার এখানে যা আছে যা আছে তার সাথে সব সময় বলেছি দুই গুণ হয়ে আসবে, তাহলে পাঁচের সাথে দুই গুণ করছি, পাঁচ দুইয়ে দশে শূন্য, হাতে এক, আট দুইয়ে ষোলো আর একে সতেরো, তাহলে একশো সত্তর হলো। যেভাবে করতে হবে, যেভাবে করো, প্রত্যেকটা গুণ বিয়োগ কিন্তু দেখাচ্ছি আমি, এরপর আর কোনোদিন হবে না, কিন্তু ভালো করে বুঝে করবে। তাহলে একশো সত্তর হয়ে গেল। এবার এখানে চার বসে আছে, তাহলে আমরা নামতা পড়ি, বর্গের নামতা কোথায় চার আছে? এক, দেখো এক একে এক, দুইয়ে দুইয়ে চার, দেখো ভালো করে, দুই আর দুই গুণ করলে চার হয়, এখানে চার আছে। আর কোথায় চার আছে দেখো, আট আর আট গুণ করলে আট আটা চৌষট্টি, এ দেখো এখানেও চার আছে, দু দু জায়গায় চার আছে। তাহলে প্রথমে এটা দিয়ে ট্রাই করে দেখবো হয় কি না, না হলে এটা দিয়ে ট্রাই করে দেখবো। তাহলে একশো সত্তর আছে, তাহলে একশো সত্তরের পাশে দুই বসিয়ে দুটো দুই, এই দুটো দুই আর একটা দুই দিয়ে নিচে গুণ করে দেখবো মেলে কিনা। দেখি গুণ করে মেলে কিনা। দুয়ে দুয়ে চার, দুই শূন্য শূন্য, সাত দুয়ে চোদ্দো চার, হাতে এক, আর দুই একে দুই একে তিন, দেখি তিন চার শূন্য চার মিলে গেছে। তাহলে কটা দুই? দুটো দুই। তাহলে সেই জন্য এখানে একটা দুই হবে আর হচ্ছে এখানে একটা দুই হবে। এখানে লিখবো তিন চার শূন্য চার। এইভাবে বড় বড় বর্গমূল করতে হয়। এখানে একটা কথা আছে, বেশিরভাগ ম্যাক্সিমাম বর্গমূল দুটো ধাপে, এই একটা ধাপ এই একটা ধাপে হয়। কখনো সাধারণত তোমাদের ছোট ক্লাসে ক্লাস সেভেন এইটে আসতে পারে, ছোট ক্লাসে কখনো তিনটে ধাপ, পরের ধাপ হয় না। যদি খুব বড় বর্গমূল আসে তাই এই দুটো ধাপেই আসবে, কখনো এর পরের ধাপ হয় না। পরের ধাপ যদিও হয় কখনো একই হবে, এখানে মিলবে না, ভাগশেষ থাক কিছু থাকবে, আবার উপর থেকে নামবে, আবার এখানে এই গুণ হয়ে আসবে, এটা আটশো বাহান্নকে দুই দিয়ে গুণ হয়ে আসবে, একইভাবে হতে থাকবে। কিন্তু এত বড় বর্গমূল সাধারণত আসে না ফাইভ সিক্সে, বড়দের আসে, নাও আসতে পারে, সাধারণত আসে না, বড়দেরও দেখি না আমি কখনো বর্গমূল এত বড় আসে। তাহলে এই হলো ব্যাপার। তাহলে এবার নিচে এবার লিখতে হবে, উত্তর অবশ্যই লিখতে হবে। অতএব নির্ণেয়, বোঝানোর সময় কথা বলবে না, ভালো করে বোঝো। নির্ণেয় বর্গমূল এটা লিখতেই হবে, না হলে নাম্বার কাটা যাবে কিন্তু। প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে হবে। নির্ণেয় বর্গমূল সমান আট পাঁচ দুই, এটা লেখা যেতে পারে বা আরেকভাবে লেখা যেতে পারে উত্তর। অতএব আট পাঁচ দুই, এটা ইংলিশে লিখে ফেলেছি, বাংলায় লিখে ফেলো, ঠিক আছে? সাত দুই পাঁচ নয় শূন্য চার লিখে এটাকে, এটাও রুট ওভার করে এটাকেও লিখতে পারো এইভাবে। আগেরটা কিন্তু ঠিক করো, কারণ এখানে আমি ইংলিশে আট লিখে ফেলেছিলাম, বাংলায় আট করো। ইংলিশে আট চারের মতো তাই লিখে ফেলেছিলাম। আট পাঁচ দুই, এটা হবে উত্তর। আর এইখানে উত্তর লেখা যেতে পারে এইভাবে আট পাঁচ দুই, এইভাবে লিখলে তাহলে বর্গমূল কথাটা লেখা যাবে না, যেহেতু বর্গমূলের সিম্বলটা দিয়েছে রুট ওভার। আর যদি বর্গমূল লেখো তাহলে কিন্তু রুট ওভার দেওয়া যাবে না। যেমন শতকরা লিখলে পার্সেন্ট দেওয়া যাবে না, আবার পার্সেন্ট লিখলে শতকরা লেখা যাবে না। এগুলো মনে রাখতে হবে, কারণ শতকরা যেটা যেহেতু তার চিহ্নটাই হচ্ছে এই পার্সেন্টের এই চিহ্ন, তা সুতরাং এটা দুটো একসাথে ব্যবহার করা যাবে না। বর্গমূলের ক্ষেত্রেও তাই। তাহলে এই বর্গমূলটা এইভাবে করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো।